গাজায় আগ্রাসনের জেরে এবার ইসরায়েলের বিরুদ্ধে একজোট আরব ইউরোপীয় মিত্ররা। মাদ্রিদে অনুষ্ঠিত ২০ দেশ ও সংস্থার বৈঠকে Tel Aviv এর সাথে ইউরোপের সহযোগিতা চুক্তি পুনর্বিবেচনার দাবি জানিয়েছে স্পেন। উপত্যকায় হত্যাযজ্ঞ থামাতে এবং পূর্ণ ত্রাণ সরবরাহ নিশ্চিতে নেতানিয়াহু সরকারকে সর্বোচ্চ চাপ প্রয়োগের ঘোষণা দিয়েছে জার্মানি, তুরস্ক, স্লোভেনিয়া, মিশরের মতো দেশগুলো।
রোববার স্পেনের রাজধানী মাদ্রিদে মিলিত হয় ইউরোপ এবং আরব দেশগুলোর প্রতিনিধিরা। উদ্দেশ্য গাজায় আগ্রাসন থামাতে ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ আরও জোরালো করা। মাদ্রিদ গ্রুপ নামক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটির পঞ্চম দফা বৈঠক এটি। আলোচনায় গাজার মানবিক সংকটের বিষয়টি তুলে ধরে ইসরায়েলের কড়া সমালোচনা করেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী। এ সময় Tel Aviv এর সাথে ইউরোপের সহযোগিতা চুক্তি পুনর্মূল্যায়নের দাবি তোলেন তিনি। ইসরায়েলের হত্যাযজ্ঞ থামাতে প্রয়োজনীয় সকল নিষেধাজ্ঞা আরোপের আহ্বানও জানিয়েছেন স্প্যানিশ মন্ত্রী।
Todos tenemos que poner en marcha un embargo de armas.
আমাদের সবাইকে ইসরায়েলে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে।
No puede haber venta de armamentos a Israel.
আমরা তেল আবিবের কাছে অস্ত্র বিক্রি করতে পারি না।
Oriente Medio lo último que necesita en estos momentos son armamentos.
নিজেদের দেশের পাশাপাশি সকলকে ইউরোপীয় ইউনিয়নের যে পৃথক নিষেধাজ্ঞা রয়েছে তার পর্যালোচনা করতে হবে, যাতে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা নিশ্চিত করা যায়।
Y tenemos que revisar la lista nacional de sancionados individuales que tenemos cada uno.
ইসরায়েলের বিরুদ্ধে একজোট হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন আলোচনায় অংশ নেওয়া অন্যান্য দেশের আইন প্রণেতারা।
Maximum pressure. We will continue to exert our maximum efforts in order to push for a ceasefire, because we managed to succeed on the 19th.
দুর্ভাগ্যবশত ইসরায়েলের রাজনৈতিক সদিচ্ছার অভাব আছে, এটাই প্রধান সমস্যা। কিন্তু আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চাপ প্রয়োগ করব।
What we are facing in Gaza
Gaza ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, আর পশ্চিম তীরে অবৈধ বসতি দেখতে পাচ্ছি, যা আন্তর্জাতিক আইনেরও পরিপন্থী। তাই স্লোভেনিয়া বৈশ্বিক জোটের সাথে এক হয়ে কাজ করবে। আশা করছি ইতিবাচক ফলাফল পাব।
will act with Global Alliance.
Gaza ইসরায়েলের চালানো বর্বরতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সরব ছিল ইউরোপের দেশ স্পেন। কয়েকদিন আগে ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়ে প্রস্তাব পাশ হয় স্প্যানিশ পার্লামেন্টে। নিন্দা জানিয়ে বিবৃতি দেয় প্রভাবশালী তিন ইউরোপীয় দেশ যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডাও।
ايش بيضحكوا علينا.
Anik Rahman, Jamuna news.